আজ থেকে আগামী দুই দিন বেসরকারি বাস চলাচল বন্ধ। জেলা জুড়ে চরম হয়রানির শিকার নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষের। অবৈধ গাড়ি চলাচল, পুলিশি জুলুম ও সিভিক ভলেন্টিয়ারদের হয়রানির প্রতিবাদে বাস ও মিনি বাস প্রত্যাহার কর্মসূচি গ্রহণ করল দক্ষিণ চব্বিশ পরগনা Joint Committee of Bus Operator Association. জানা গিয়েছে, সোমবার থেকে বুধবার পর্যন্ত কোনো বেসরকারি বাস চলাচল করবে না। এদিকে সোমবার সকাল থেকে বাস স্ট্যান্ডগুলিতে যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সপ্তাহের প্রথম দিন হওয়ায় অফিস যাত্রীরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েন। রাস্তায় কেবলমাত্র সরকারি বাস চলাচল করছে। ঠাসা ভিড়েই সেই বাসে যাত্রীদের যাতায়াত করতে হচ্ছে। এছাড়াও সরকারি বাস নির্দিষ্ট সময়ে চলাচল করার কারণে দীর্ঘ সময় ধরে যাত্রীদের বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে হচ্ছে।
আমাদের দাবি দাওয়া যেমন আছে, অবৈধ টোটো, জিও এগুলোকে বন্ধ করতে হবে, অবৈধগুলোকে। রাস্তাতে আমাদের যেভাবে পুলিশি হয়রানি হচ্ছে অন্যায়ভাবে এবং অযথাভাবে, সেগুলোকে বন্ধ করতে হবে এবং আমরা তাহলে আমরা আমাদের এটা তুলে নেব। আমাদের মূলত এই কয়েকটা এই অবৈধ গাড়িগুলো যাতে চলছে তাদেরকে বন্ধ করতে হবে, আর আমাদের বৈধ গাড়িগুলো আমাদেরকে অন্যায়ভাবে যেভাবে আমাদেরকে কেস দিচ্ছে পুলিশ, সেটা থেকে অব্যাহতি দিতে হবে।
সকাল থেকে কি পরিস্থিতি? বাস দেখতে পাচ্ছেন? সরকার বেসরকারি বাস,
না, একদম তো রাস্তায় কোনো বাস দেখতেই পাচ্ছি না। আর যদিও সরকারি বাস একটা আছে, দু একটা আছে, কিন্তু এত ভিড়, মানে আমাদের পক্ষে ওঠা সম্ভব নয়। মানে কী বলবো যে সাধারণ প্রত্যেক দিন যে আমরা যাচ্ছি অফিসে বা কোনো আমরা কাজের জন্য যে যাচ্ছি, মানে গরু গাধার মতো যেতে হচ্ছে, সুস্থভাবে আমরা যেতে পারছি সমস্যা মানে ভীষণ সমস্যা।
এই যে বাস বন্ধ, কতটা সমস্যা হবে আপনাদের?
আমরা ঠিকমতো অফিসে পৌঁছতে পারছি না। অফিসে না পৌঁছলে আমাদের কাজে ঠিকমতো জয়েন না করতে পারলে অফিসে ঝাড় খেতে হচ্ছে।
সমস্যা তো হবে,
বলো,
সমস্যা হবে, ট্রেন দিয়ে যেতে হবে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি এখানে হয়ে গেল প্রায় আধ ঘন্টা।
একটা তো সরকারি বাস গেল, উঠতে পারেননি, কি পরিস্থিতি?
হুম, জ্যাম আছে, পুরো গেট পর্যন্ত জ্যাম, ঠেলে ওঠা যাচ্ছে না। তারপর কলকাতা যাবো, সিট পাবো না, দাঁড়িয়ে যেতে হবে, এতটা দাঁড়িয়ে যাওয়া সম্ভব না, সাড়ে তিন ঘন্টা দাঁড়িয়ে যাওয়া সম্ভব হবে না।
তা এই যে এই যে বাস বন্ধ, তো আপনাদের চরম সমস্যা ভুগতে হচ্ছে তাহলে
বুঝতে কারণটা বোঝা যাচ্ছে না, কারণটা কী, তাদের কোনো নথি নেই, কোনো খবরের কাগজে পেপারে লেখা নেই। কাল সারাদিন সারা রাত খবর শুনছি, কোনো খবরেও দিচ্ছে না যে কেন বাস ধর্মঘট, কারণটা তো জানতে হবে।
হঠাৎ করে।